বাংলাদেশ কোস্টগার্ডের ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তাদের প্যারেড পরিদর্শন করার জন্য। আপনারা জানেন যে বাংলাদেশ কোস্টগার্ড আমাদের বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, এই জন্য আমাদের নদীপথ এবং এবং এই যে আমাদের সমুদ্রের যে উপকূলগুলি আছে, এগুলির নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তাদের এবং এটা তারা খুব ভালোভাবে করে যাচ্ছে। এবং আপনারা জানেন মিয়ানমার নিয়ে আমাদের মিয়ানমারের সাথে আমাদের মাঝে মাঝেই কিন্তু একটু সমস্যা হয় এবং কোস্টগার্ড কিন্তু এটা খুব সফলতার সাথে এটা তারা সমাধান করতেছে। এবং তারা আরও জানেন যে অনেক সময় এই যে বিদেশি অনেক আমাদের ভিতরে ঢুকে, আমাদের জলসীমায় ঢুকে মাছ টাছ ধরে এবং এইসব ক্ষেত্রেও কিন্তু কোস্টগার্ড একটা ভালো ভূমিকা রাখতেছে। এই জন্য আমি আপনাদের সামনেই কোস্টগার্ডের আমি ধন্যবাদ জানাই। যেহেতু জানেন যে আমি এর আগেও বলছি যে আমাদের যে বেলটা আছে, এই বেলটা এখন আরাকান আর্মির দখলে, যেখানে যদিও সরকার মিয়ানমার সরকার, বাট মিয়ানমার সরকারের এই এলাকাটা তাদের কোনো দখলে নাই। এই জন্য এই কোস্টগার্ড, বিজিবি তাদের কাজ করতে অনেক সময় অনেক সমস্যা হচ্ছে, কিন্তু তারা খুব সফলতার সাথে কিন্তু তাদের দায়িত্বটা পালন করতেছে। এই জন্য আমাদের ওই বর্ডার আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, এখানে কোনো ধরনের সমস্যা আমাদের নেই। পুলিশ ভেরিফিকেশনটা উঠে দেওয়া, এটা কিন্তু আমাদের অনেক দিনের চিন্তা ভাবনা, এটা কিন্তু জনগণের একটা ভোগ থেকে কিন্তু হয়েছে। এখন রোহিঙ্গারা যদি যেহেতু পুলিশ ভেরিফিকেশন দরকার হবে না ইসের এই পাসপোর্ট পাওয়ার জন্য, যাদের ন্যাশনাল আইডি আছে, এখন তার ন্যাশনাল আইডি সব।